ভাইয়ারা, আপুরা, আজকে বিকালের জন্য একটি চা খাওয়ার জন্য একটি নাস্তা তৈরি করলাম। ডাল বেটে, পেঁয়াজের কলি দিয়ে, পেঁয়াজ কেটে, কাঁচামরিচ, ধনিয়া পাতা এইসব দিয়ে, হলুদ, লবণ এইসব দিয়ে সুন্দর করে একটা পেঁয়াজু তৈরি করলাম চা দিয়ে খাওয়ার জন্য। বন্ধুরা দেখো বন্ধুরা, চটপট করে এটা করে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, যদি কেউ আসে মেহমান টেহমান তাহলে তাকে করে দেবো, কিংবা আমরা আগামীকাল খাবো। যাই হোক বন্ধুরা, তোমরাও এইভাবে তৈরি করে চটপট তৈরি করে খাবে, বাচ্চাদের খাওয়াবে, মেহমান এলেও দিতে পারো। এইভাবে তৈরি করে যদি রাখো যে কোনো সময় বেজে নেবে। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।